আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে সব ল্যাপটপগুলো ইউজ, বাট প্রিমিয়াম সেগমেন্টের এবং ল্যাপটপগুলো হচ্ছে মিড বাজেট যাদের আছে তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল, স্পেশালি 10 জেনারেশন ইকুইভ্যালেন্ট, একদম ফুল ফ্রেশ কোয়ালিটির আজকের ভিডিওতে আপনারা ল্যাপটপ পাবেন, যেখানে মাইক্রোসফট, অ্যাপেলের ম্যাকবুক, এইচপির প্রোবুক, এলিট বুক এবং লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon, X1 yoga সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। সর্বপ্রথম মাইক্রোসফট সারফেস দিয়ে ভিডিওটা স্টার্ট করব, কারণ ইউজ ল্যাপটপের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ ব্র্যান্ড হচ্ছে মাইক্রোসফট সারফেস। এর লুকিং, এর পারফরমেন্স অন্য যে কোনো ল্যাপটপের থেকে শুধু বেটার না, অনেকটাই বেটার। আর আমাদের কাছে যে ল্যাপটপগুলো পাবেন, এটা একদম অল্প কিছুদিন ইউজ করা, সুপার ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, মনে হচ্ছে যে brand new open box looking এ আছে। এটা হচ্ছে Surface laptop 3, Core i5 এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. আর ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে। বিভিন্ন জায়গায় এই সারফেস গুলো হচ্ছে এখানে অনেকটা দাগ স্ক্র্যাচ পড়ে আছে, লাল লাল হয়ে আছে, মানে ডার্টি বা ময়লা হয়ে আছে। সেই ল্যাপটপগুলো অনেক কম প্রাইসে পাবেন। আমাদের এটার প্রাইস হচ্ছে 55,500, 45-48 হাজার টাকায় অনেক ময়লা হওয়া ল্যাপটপ আপনারা পাবেন। আর আমাদের ল্যাপটপগুলোর কিন্তু ব্যাটারি হেলথ 80 থেকে 90%-এর কাছাকাছি থাকে, আমরা এভাবে দেখেই কালেক্ট করি। সো আপনারা চাইলে আমাদের শপ থেকে নিতে পারেন 55,500 টাকা। কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেসের আরেকটা variant, Surface Laptop 2, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এটাতেও আপনারা 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে একদম সুপার ফ্রেশ ক্যাটাগরির গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এটা ফুললি মেটাল বিল্ড, ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে কিবোর্ড পার্ট বিল্ড করা। এটাও 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 56,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। যারা একটু মিড বাজেটে অ্যাপেল পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। আমার হাতে যেটা আছে, অ্যাপেলের ম্যাকবুক প্রো 2019 মডেলের, Core i7 processor, 16 GB RAM, 500 GB SSD, 1.5 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা 13.3 inch, 2.5K Retina glossy type display, Touch ID, Touch Bar include করা আছে এবং clickless vibrating technology trackpad. Apple এবং মাইক্রোসফট সারফেস এই দুই প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং 100% সুপার ফ্রেশ যদি প্রোডাক্ট হয়, একদম অথেন্টিক সবকিছু, তাহলে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমার হাতে যে ল্যাপটপটা আছে, 2019 MacBook Pro, Core i7 processor, 16 512, 85,500 টাকা। 2020 মডেলের আমাদের কাছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার আছে, যেটা Core i5 processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। এটাও 13.3 inch retina glossy type display এবং এটা 2.5K হচ্ছে রেজুলেশন। এখানে টাচ আইডি আছে, পাওয়ার বাটন, টাচ আইডি একই সাথে অ্যাটাচ করা আছে ল্যাপটপের সাথে এবং 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস, এটাও ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, অ্যাপেলের প্রতি একটু ফেসিনেশন আছে, তাহলে আপনারা ম্যাকবুক প্রো গুলো দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 75,500 টাকা। এটা কিন্তু আমাদের কাছে 2019 মডেলের আছে, সেটা পারচেস করতে পারবেন অনলি 70,000 টাকা এবং 2020 মডেলের পারচেস করতে পারবেন 75,500 টাকা। নেক্সটে আমরা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিতরে G7 ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, প্রোবুক G7 এবং এলিট বুক G7। তো আমাদের কাছে কিন্তু G6, G7, G8, G9 সবগুলো ভেরিয়েন্ট আছে। তো প্রাইস এবং কোয়ালিটি, ল্যাপটপের কনফিগারেশন তিনটা যদি একসাথে আমরা কম্পেয়ার করি, আমার মনে হয় ওয়ান অফ the best একটা ল্যাপটপ এইচপি প্রোবুক সিরিজের। এটা মডেলটা হচ্ছে 430 G7, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। পুরো ল্যাপটপটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, 90% coverage backlit keyboard, clickless trackpad, 13.3 inch narrow বেজেলের full HD IPS mat display. ল্যাপটপটার front side, back side একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপের বিশেষ কিছু স্পেশালিটি আছে, আমি তিনটা থেকে চারটে স্পেশালিটি পেয়েছি। একটা হচ্ছে ফুললি মেটাল বিল্ড, চতুর্পাশে narrow bezel, long time battery backup 4 ঘন্টা প্লাস এবং ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস এবং এই ল্যাপটপের স্পেশালি লংজিভিটি গুলোও বেশি থাকে। আর এটা পারচেস করতে পারবেন 43,500। সো প্রাইস, কন্ডিশন, কনফিগারেশন এবং লুকিং সব দিক থেকে বিবেচনা করলে আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। এর পাশাপাশি আমরা এলিট বুক রেখেছি। এলিট বুকের প্রাইস হচ্ছে 48,500 টাকা, 840 G7, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 14 inch display, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি battery backup, original Windows 11 life time license copy, মাত্র 48,500। ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম দেখে আসি আপনাদের জন্য। যারা মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার এই তিনটা দিন ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু এই গিফট আইটেম যে কোনো দিন আপনারা পেয়েই যাবেন। এর বাইরে মঙ্গলবার স্পেশাল হিসাবে 1000 টাকা ক্যাশব্যাক অফার এবং তার সাথে ড্যাশবোর্ডের বিভিন্ন গিফট হ্যাম্পার আপনারা পেয়ে যাবেন। সো এটা কুরিয়ারে পারচেস করলে এবং শপে এসে পারচেস করলে যেভাবেই করেন না কেন। আর যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
লাস্ট মোমেন্টে আমরা দুইটা লেনোভো থিংকপ্যাডের ল্যাপটপ দেখাবো, X1 carbon এবং X1 yoga. আমার হাতে যেটা আছে X1 carbon Gen 8, কারণ X1 কার্বনে কিন্তু একটা বডি জেনারেশন থাকে, মেনশন করা আছে ThinkPad X1 carbon Gen 8। এটা কার্বন ফাইবার দিয়ে ফুল ল্যাপটপটা বিল্ড করা। কনফিগারেশন হিসেবে Core i5 এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, একদম super fresh, full fresh condition, 14 ইঞ্চি ন্যারো বেজেলের গ্লোসি টাইপ, 4K রেজুলেশনের ডিসপ্লে। এটা মেনশন করা উচিত, এটা কিন্তু 4K রেজুলেশনের ডিসপ্লে। যদি নন 4K হয় সেক্ষেত্রে 8-10 হাজার টাকার কিন্তু প্রাইস ডাউন হয়। এটা 4K resolution দিয়ে যদি কেউ পারচেস করতে চান চলে আসতে পারেন, এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা, একদম সুপার ফ্রেশ, মানে জেনারেশন 8 কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। যদি প্রোডাক্ট ফ্রেশ আনফ্রেশ হয় সেক্ষেত্রে কিন্তু প্রাইস কম বেশি হয়ে থাকে। লাস্ট মোমেন্টে X1 Yoga, Core i7 10 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 14 inch narrow bezel display, glossy matte, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। এটা কিন্তু 4K না, FHD রেজুলেশনের ডিসপ্লে, আর এটা হচ্ছে 4K রেজুলেশনের ডিসপ্লে। এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমাদের স্টকে Lenovo ThinkPad, HP EliteBook, ThinkPad another variant X1 Yoga, উপরে স্পেশালি জেডবুক কালেকশন, এখানে ProBook EliteBook collection, এখানে Lenovo ThinkPad collection, বেশ কিছু ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল থাকে। ডেলের ল্যাটিটিউড সিরিজ সব ভিজিট করে দেখে শুনে তিন চারটা পাঁচটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন, সেই পরিমাণ স্টক আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।